বেকারি পণ্যের নামে কি খাচ্ছেন ভোক্তারা? চট্টগ্রামের মোগলটুলিতে আজ দুটি বেকারিতে অভিযান চালিয়ে হাতে নাতে নানা অনিয়ম পেয়েছে ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তর এবং অনুমতি নেই ওই পরিবেশের, নোংরা, ব্যবহার হচ্ছে ক্ষতিকর রং। অলিগলির সব বেকারির চিত্র ঠিক এমনই। বেকারি দুটিকে দুই লাখ টাকা জরিমানা, অন্যদেরকে সতর্ক করা হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চকচকে করতে ড্রাই কেকে মেশানো হয় হলুদ রং। উৎপাদিত বেকারি পণ্য রাখা হয় খোলা অস্বাস্থ্যকর পরিবেশে। অপরিচ্ছন্ন মেঝেতে চলে মোড়কীকরণ। অনুমতি ছাড়াই বিভিন্ন জাতের পণ্য উৎপাদন করছিল মোগলটুলি এলাকার এস এস ফুড প্রোডাক্টস। সকালে ভোক্তা অধিকারের অভিযানে ধরা পড়ে এসব অনিয়ম। বেকারি মালিক সব অভিযোগ স্বীকার করলেও এসবের দায় চাপান কর্মচারীদের উপর।
এটা স্টাফের কাম, হয়তো আমরা তদারকি করার ভুল ছিল বা গাফিলতি ছিল, এই কারণে হয়েছে যে স্যার এগুলো তো আর আমরা ইচ্ছাকৃত, মালিকরা ইচ্ছাকৃত করি না।
চট্টগ্রামের অলিগলির প্রায় সব বেকারির চিত্র এমন। মুগলটুলিতে প্রগতি বেকারি নামে আরেক দোকানেও দেখা যায় পা দিয়ে ময়দার খামি মারানো, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি সহ নানা অনিয়মের চিত্র।
ইচ্ছাকৃত না, এটা অনিচ্ছাকৃত। আমরা তো চাই সবসময় ভালো করার জন্য। আমাদের চেষ্টা কিন্তু সবসময় ইয়ে থাকে, অব্যাহত থাকে, কিন্তু আমরা পারতেছি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অভিযুক্ত দুইটি বেকারিকে দুই লাখ টাকা জরিমানা এবং অন্য দোকান মালিকদের সতর্ক করা হয়।
পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওনাদের অর্থ খরচ তেমন একটা হবে না। ওনাদের শুধু সদিচ্ছা, ওনাদের শুধু আন্তরিকতা, ওনাদের প্রতিষ্ঠানকে ওনারা যদি ভালোবাসেন তাহলেই কিন্তু এই খাদ্যের মানটা বেড়ে যাবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.